প্রকৃত উদ্দেশ্যে শুধু তত্ত্বের জিজ্ঞাসা, বিদূরিত হয়ে তাতে প্রাণীর পিপাসা। ধর্মকেই তত্ত্বরূপে ভাবে বহুজন, জ্ঞানী পরম তত্ত্ব শাস্ত্রের বচন। তত্ত্ববিদ নরগণ যে আছে যেখানে, অনন্ত শাশ্বত জ্ঞানী তত্ত্ব বলে জানে। জগতের জ্ঞানীগণ ব্রহ্মতারে কয়, ভগবান বলি জানে ভক্ত সমুদয়। আমি তো ভগবানই জানি। যুগমার্গ অনুগামী সাধক সকল, পরমাত্মা রূপে তারে জ্ঞানী অবিরল। বৈরাগ্যের সাথে করি ভক্তি উপার্জন, ব্রহ্মের নিজের মাঝে হেরে ভক্তগণ। শোনমুনিগণ তবে নিগুড় কারণ, আশ্রমী বিভাগ হয় ধর্ম নিবন্ধন। আশ্রম উদ্দিত ধর্ম করলে অনুষ্ঠান, সপিলে হরির পদে আপনার প্রাণ। হইবেন তুষ্ট হরি করণ সকল, ভবভয় মুক্ত হবে মানব সকল। অতএব নরগণ হয়ে এক মন, করতার লীলা ধ্যান শ্রবণ কীর্তন। ভজন পূজন আর হরিগুণ গান, মানব জীবনে হয় কর্তব্য প্রধান। যে জন হরি প্রীতি করে সম্পাদন, সকল জনম তার সার্থক জীবন। নানা রূপ অসি বলে তত বিবেকগণ, জগতে থাকিয়া করে কর্মের ছেদন। সেই হরি গুণ কথা শুনিবারে পারে, কাহার না অভিলাষ জাগে মনে প্রাণে। দিবা নিষ্ঠা মনে তীর্থ সেবা করিয়া মানব লাভ করে পুণ্য রাশি ভবের বৈভব। তীর্থ সেবা করি হয় হরি সাধন, তাহাতে জনমে শ্রদ্ধা হয় সর্বজন। শ্রদ্ধা সহ হরি কথা করিলে শ্রবণ, অনুরাগে পূর্ণ হয় মানবের মন। অনুরাগে ভক্তি রুচি শাস্ত্রের বিধান, অভিরুচি বসে জীব পায় তত্ত্বজ্ঞান। হরি কথা এক মনে করিলে শ্রবণ, হরি তার সঙ্গরূপে আবির্ভূত হন। যতেক বাসনা তার অন্তরের কথা পূরণ করেন হরি আপনি সর্বদা। এই রূপে ক্রমে হেরি হরির চরণে, উপজে হৃদয়ে ভক্তি মনুষ্য জীবনে। মানব হরিতে ভক্তি করিলে প্রচুর, রজ তম গুণ যত হয় সব দূর। কাম ক্রোধ লোভ চিন্তা ত্যাগ করতে পারবা? কাম ক্রোধ লোভ হিংসা, মুখে বলি হরি মনে অন্য হরি, সেখানে তো হরি কিছু করতে পারে না। রজ তম গুণ যত হয় সব দূর, কাম ক্রোধ লোভ আদি সব করে জয়।
ওইখানে বসো, ওদিকে গিয়ে ওদিকে গিয়ে বসো, দেখতে ভালো লাগবে, তোমাদের ফটো উঠবে। ওঠো, ওদিকে যাও, ওই দিদির পাশে গিয়ে বসো, ফটো উঠছে।
সত্যগুণে মন তার অলঙ্কৃত হয়, ভগবান প্রতি ভক্তি হইলে উদয়, তত্ত্বজ্ঞান লভে করে জীব
যাও, তুমি যাও, ওই পাশে যাও, তুমি ওই পাশে যাও।
আমরা তো এখান থেকেই
সুখ।
সঞ্জয়।
যাও।
জ্ঞান লাভ হলে করে শোন মুনিগণ, আত্মার দর্শন লাভ করে জ্ঞানীজন।
দেখতো না ফটো তোলা হবে, একসাথে থাকবে। হ্যাঁ দিদি আসে, দেখো দেখা যাবে, দেখা যাচ্ছে আমার যাবে।
আমি তো এ জ্ঞান তবে বিজড়িত হয়, অনায়াসে দূর হয় সকল সংশয়।
আর একটু আর একটু মাঝখানে যাও, এক সাইড হয়ে গেছে, মাঝখানে যাও।
এ সকল কারণেতে যত সুধীগণ
হ্যাঁ পাশে, ওনার পাশে।
বোঝা যাচ্ছে না, এক পাশ বোঝা যাচ্ছে।
বাসুদেবে নিত্য নিত্য করেন ভজন। যে হরি হরির নাম শোনে অবিরল, অনায়াসে হয় তার
হ্যাঁ, এবার মুখটা এরকম করলে বোঝা যাবে।
বলো,
হয় কর্মফল।
এবার
হরি এমন গুণ শোন মুনিগণ, এই হেতু জ্ঞানী করে হেরি আরাধন।
দেরি আছে, দেরি আছে। পেছনে যাই, পেছনে যাই।
হরি আরাধনে আত্মা প্রসন্ন সতত, জ্ঞান লাগি হরি পূজা কর
মুখটার যে একটা চোখ দেখা যাচ্ছে,
দোলন্দি,
অবিরত। জগতের প্রতিদিনই প্রভু দয়াময়, সত্য
এই উল্টা চোখ।
আচ্ছা এখানে একটু এই দুটো পাঠিয়ে দাও, আমি বাইরের দিকে বেরোচ্ছি।
রজ তম গুণ করি আশ্রয়।
বলো সোজা যাও, বাইরের দিকে বেরোচ্ছি।
হরিরূপ নীতি হয় এ তিন প্রকারে, ব্যক্ত হয়ে রেখেছেন ব্রহ্মাণ্ড মাঝারে।
হ্যাঁ
হ্যাঁ,
তথাপি তাদের মাঝে হয় সত্যগুণী, মঙ্গল কারণ হন শোন সব গুণী।
এরপর আমি আসছি একটু।
যদি বলি এক হতে তিনের জনম,
ঠিক আছে।
হ্যাঁ ওই দোলন আমার সাথে দেখা করতে এসেছে।
তবে কেন হরিভক্তি ভুলিব করম? তাহার প্রমাণ বলি করহ শ্রবণ, শ্রবণে পবিত্র হবে মনুষ্য জীবন।
একটু আসছি, ওই আপনি আমার সাথে এখন দেখা করতে এসেছে।
কাষ্ঠের বর্ষণে যথা ধূমেরও সঞ্চার, ধূমেরও বিলয়ে হয় অগ্নিরও আকার।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথমে আথিল কাষ্ঠ জড় দ্রব্যময়, তাহাতে জন্মিলে ধূম শক্তিময় হয়। ধূমের পরেতে যবে জন্মে হঠাৎ হুতাশন, তাহাতে বেদের কার্য হয় সম্পাদন। সেইরূপ তম হতে রজের সৃজন, রজ হতে সত্য জন্মে শাস্ত্রের বচন। সত্যগুণে অবশেষে ব্রহ্মার প্রকাশ, সত্যগুণে হয় মোহ অন্ধকার নাশ। সত্য গুণময় হরি প্রভু ভগবান, এ কারণে ব্রহ্মা শিব হইতে প্রধান। পুরাকালে মুনিগণ ইহার কারণ সত্যরূপে ভগবানে করে আরাধন। তথাপি তথাপি তাদের যারা অনুগামী হবে, তারা সবে জগতের কল্যাণ সাধিবে। করিবারে চাও যদি হরি আরাধন, হৃদয়ে ভজ সত্য মঙ্গল কারণ। হৃদয়ে ভজ সত্য যেটা সেটা হৃদয়ে ভজ। বিস্মিত না হয় কবু শ্রীহরির ভোজনে, মুখ্য অভিলাষী দ্বারা ছাড়িয়া সংসার। শ্রীহরির আলোচনা করে অনিবার, দেশ হিংসা তারা নাহি করে কদাচন। দিবানিশি তাদের শুধু শ্রীহরির চরণ। তত আর তম গুণী যেসব মানব, নিজ নিজ স্বার্থ লয়ে রহে তারা সব। ধন পুত্র লাভ করে তাহারা সকল, পিতৃগণে ভূতগণে পূজে অবিরল। শ্রীহরি সেবিতে সেই কবু নাহি করে, তার মন মগ্ন হয়ে সতত সংসারে।
বেদ যজ্ঞ যাগ দান তপস্যা ধরন একমাত্র নারায়ণ সবার চরণ। বাসুদেব ভিন্নভাবে নাহি অন্য গতি, বুঝিয়া করহ কার্য যথৈব সুমতি। হরি প্রভাব যত শোন মুনিগণ, হরি প্রভাব না, হরি প্রভাব খুব খারাপ, বাঠাগুলার হরি হরি প্রভাব, হরি প্রভাব খুব খারাপ। বুঝিলা সিদ্ধিলা সংসারেই অপরূপভাবে আকাশ আদি রূপে গুণ প্রকাশ যখন ভিতরে বিরাজ করে হরি সনাতন। বিশ্বদ্রষ্টা বিশ্বদ্রষ্টা বলি তার নাহি অহংকার, জ্ঞানবান হেরে বিশ্ব চৈতন্য আকার। চৈতন্য ভগবান কি চৈতন্যই কৃষ্ণ, চৈতন্য আকার। কাষ্ঠ মাঝে অগ্নি রহে যেমন নিহিত নিহিত তেমনই সকল ভূতে হরি বিরাজিত। পরম ঈশ্বর যিনি হরি দয়াময়, আশ্রয় করিয়া তিনি ভূত চতুষ্টয় করেন বিষয় ভোগ আপন ইচ্ছায়, নানারূপে অবতীর্ণ হয় ধরায়। দেবতা মানব পশু পক্ষী রূপ ধরি আপন লীলার স্থলে আসেন শ্রীহরি। যদি বল সর্বভূতে থাকি কি প্রকারে, করেন বিষয় ভোগ এ বিশ্ব সংসারে। ইন্দ্রিয়াদি আত্মা মন পঞ্চভূত ভাবে সুখ দুঃখ ভোগ করে আপন প্রভাবে। সুখ দুঃখ আদি হয় মায়াতে উদয়, হৃদয়ে থাকি আত্মা দৈব নিশ্চয়। ভোগের কারণ হয় কর্মময় মন, ভোগের কারণ হয় কর্মময় মন। কর্মফলে সুখ দুঃখ ভোগে সর্বজন সত্যই। ধর্মজামী আত্মারূপী রহেন বিধাতা, পাপ পুণ্য যত কার্যে কর্মফল পাতা। সর্বভূতে আত্মরূপা করিয়া প্রবেশ, ত্রিভুবন বানিয়েছেন নিজে পরবেশ। হরি গুণগান এই করিনু কীর্তন, জ্ঞানের আশ্রয়ে বুধ যত মুনিগণ। শুভ রচিল গীত কৃষ্ণ আশা করি, ভাবহে সংসারবাসী ভবদঙ্গ। না, আমি বুঝতে পারি না, ওষুধ খাইনি, কয়টা বাজে? তৃতীয় অধ্যায়। ওষুধ আনছি, খালি খালি হয়েছে, খাওয়া যাবে না, খালি হয়েছে চলবে না। আমি কই ঠাকুর দিয়াতেই যাইছি না, কাজে একাদশী হয়েছে। কে
হ্যাঁ, দেখুন কে কোথায় চলে আসে তার কোনো ঠিক নেই। এটা দোলনের দিদি।
কার?
ওই ও ঘর ছিল।
আমাকে যেতে হবে, কথা দিয়ে এসেছি, কাজ আছে সেই জন্য
হ্যাঁ,
হুম
যেতে হবে রে।
দোলন দোলন কালু দিদি, হ্যাঁ, আবার দেখা করতে এসে বলছে আমার কথা তো খুব শুনতো, দেখা করতে এসে তাকে নিয়ে এলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা
কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই আপনি গোপালদের পেছনে যে ঘরটা করেছিল দোলন দোলন বলে এখন ছিল না, কালু কালু বলে, কালু।
এই যে এটা এটা বন্ধ করতে হবে না,
হ্যাঁ
না না না, কিচ্ছু নেই, সব
এটা বন্ধ
কালু।
বাড়িতে এলোমেলো রয়েছে ভাই।
বাড়ি করছে।
না না, উনি এখান দিয়ে যাচ্ছিল,
ও তো ঢুকে গেছে, সব ওই যে কথা হচ্ছে।
শুনতেছে না?
তা আমার কথা অনেক শুনেছে ওর
হ্যাঁ,
ইসে কই?
বোনের কাছে, ও তাই একবার এসেছিল, তাই বললাম
ওর বউরে ডাকো, বউরে ডাকো,
কারে?
দেখা, মানে মুখে আমাদের পরিচয় আর কি।
ওরে নিলয়ের মায়ের ডাকো।
হ্যাঁ, শুরু করুন।
তৃতীয় অধ্যায় একটু বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ
না হবে না, জানি।
তাহলে পড়ো পড়ো পড়ো।
হ্যাঁ,
হ্যাঁ থাক, আসো আসো,
হ্যাঁ হ্যাঁ
না না।
পড়ো।
শ্রী ভগবানের জন্ম রহস্য তৃতীয় অধ্যায়। সুত কহে শুনো হে যত মুনিগণ, অবতার লীলা কথা করিব বর্ণন। ইচ্ছা করি ভগবান সুচিতের ধরণী করেন পুরুষ রূপ ধারণ আপনি। একাদশে ইন্দ্রিয় যুক্ত পঞ্চভূতময় বিরাট পুরুষ দেহ ধরে দয়াময়। আদি কল্পের কারণা খাদ্য কারণাঘ সমুদ্র ভিতর যোগনিদ্রা বসেছিল পুরুষ প্রবর। যোগকালে পুরুষের নাভির মাঝারে জন্মিলেন কমলিনী অপূর্ব আকারে। অতি অপরূপ সেই পদ্মের ভিতরে, পদ্ম ফুলের ভিতরে জন্মেছিল। পিতামহ ব্রহ্মা আগে জন্মলাভ করে, তথাপি সে পুরুষের নাহিক বিকার। সত্য গুণময় নাহিক নাহিক বিকার, সত্য গুণময় তিনি সত্যের আধার।
নাই বিকার, নাহিক বিকার।
ক্রমে বিশ্ব সুদন ইচ্ছা মনেতে উদিত, একে একে অঙ্ক তার হয় প্রকাশিত। সেই পুরুষের অঙ্গ হইলে সংস্থান প্রপঞ্চ জগতেই হইল নির্মাণ। পরম পুরুষ সেই ধ্বংস নাহি তার, তার অংশ সব হয় যত অবতার। রজতম এই দুই গুণের অতীত, বিশুদ্ধ সতেতে সেই রূপ বিরাজিত। সহস্র সহস্র কর চরণ নয়ন, সহস্র মুকুট শির সহস্রে শোভন। অতি অপরূপ দ্যুতিময় সে আকার, যুগী শুধু হেলে রূপ ধ্যানের মাঝার। ধ্যান করি সব কি করে ধ্যানের মাঝার। অপূর্ব সে রূপ ছটা কহে যোগীগণ, ভাষার তাহার কথা না যায় বর্ণন। বাক্যে নাহি কহা যায় তার এক কণা, ত্রিভুবন মাঝে তার না মিলে তুলনা। এ বিরাট মূর্তি হয় বীজ সবাকার, ইহা হতে জন্ম লয় যত অবতার। পশু পক্ষী আদি জীব দেবতা মানব, ইহার অংশ সাংসে হতে জন্মিয়াছে সব। প্রথমে ব্রাহ্মণ রূপে যার আগমন, প্রথম ব্রাহ্মণ রূপ ধরছিল। সৎকুমার রূপে আবির্ভূত হন, সনকাদি তারি মুক্তি করিয়া গ্রহণ। সুকঠোর সুকঠোর ব্রহ্মাচার্য করে আচরণ, দ্বিতীয় ধারণ করি বরাহ আকার। বরাহ জলমগ্ন ধরণীরে করেন উদ্ধার। তৃতীয়তে নারদ নামে হয়ে অবতার, জগতে বৈষ্ণব তত্ত্ব করেন প্রচার। বৈষ্ণব তত্ত্বের গুণে যত নরগণ কর্মযোগে মুক্ত হয়ে ত্যাজে এই জীবন, এই জীবন ত্যাজে এই জীবন কর্মমুক্ত তেজন কর্ম করে।
তবু দেখুন ভগবানের সৃষ্টি, হ্যাঁ ভগবানের সবই করছে, আবার পৃথিবীকে উদ্ধার করার জন্য বড় রূপ ধারণ করলেন।
হ্যাঁ, বরাহ ওই যে বরাহ রূপ করল, কর্মযোগে মুক্ত হয়ে ত্যাজে ভুবন।
আবার সেই জলে গেল।
নর নারায়ণ রূপে চতুর্থাব্য অবতার, কর্ম বাহ্যা গর্ভে ধর্ম তপস্বী আকারে। পঞ্চমেতে সিদ্ধেশ্বর কপিল নামেতে অবতীর্ণ হইলেন এই পৃথিবীতে।
হ্যাঁ ঠিক আছে।
আসুরি নামেতে এক আছিল ব্রাহ্মণ, আসুরি ব্রাহ্মণ ছিল, সাক্ষাৎ তার কাছে করেন বর্ণন।
হ্যাঁ খুব ভক্তি ভাগ্যে, খুব ভক্তি ভাগ্যে, না তো তাদের বাড়িতে এইসব হয়, ভোগের ব্যাপার উঠেছে ঘরে, ঠাকুর দেখতে এসেছেন খুব ভালো দিনে, ভগবানের যোগাযোগ।
ষষ্ঠ অবতারে তিনি দত্তারে হয়ে পুত্র রূপে অবতীর্ণ অত্রির আলোকে। অলক ও পঞ্চাদেবে সে সময় হরি আত্মবিঘা শিক্ষাদান করে কৃপা করি।
ভোগ উঠে যাচ্ছে, ফোনে উঠে যাচ্ছে, চুপ করো।
সপ্তমে আকৃতি গর্ভে যজ্ঞ নাম ধরে জন্মিলেন ভগবান মঙ্গলেশ্বরে। যা যা আদি দেবগণ এই অবতারে জন্মিলেন তার ঘরে পুত্রের আকারে। মিলিত হইয়া সেই যাজ্ঞপুত্রগণ সে ভব্য মন্ত্রবল করেন পালন। অবৃত্ত পুত্রের ঘরে মেরুর উদরে অষ্টমেটি ভগবান জন্ম লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিলেন। কৃষক নামটি হরি করিয়া ধারণ, পরমেশ্বর আশ্রম করে প্রদর্শন। সব্যমেতে নারায়ণ শুধু নাম ধরি, ধরাধামে অবতীর্ণ হন দয়া করি। ঋষিদের প্রার্থনায় হরি সনাতন মনোহর রাজদেহ করিলা ধারণ। অতঃপর পৃথিবীরে করিয়া দহন, লাভ করে নানাবিধ ঔষধি রতন। চাক্ষুষ নামেতে যবে আসে মতো বর, নিমজ্জিত হল পৃথিবী জলের ভিতর। দশমেছি ভগবান মৎস্যরূপ ধরল, ওই যে মৎস্যরূপ ধরছিল,
ওরা দশম অবতারে।
মৎস্য মৎস্য অবতার হয়েছিল। রক্ষিবারে বৈষম্যরে আনে মহিতরি, দেবাসুর যবে করে সমুদ্র মন্থন। দেবাসুর সমুদ্র মন্থন করল।
দেবার দেবার ওষুধ দিয়ে না দিল।
একাদশে ভগবান কর্মরূপী হন। সাগর মন্থনকালে কুম্ভরূপে এসে মন্দার পর্বত হরি রাখে পৃষ্ঠ দেশে, ধরন্তরী রূপ হয় দ্বাদশ তাহার, করিলা সাগর হতে অমৃত উদ্ধার। প্রিয়ধর ভগবান হরি সনাতন সুন্দরী মোহিনী রূপ করিলা ধারণ, দ্বৈতর গণে মুক্ত করি আপন শোভায় সুধা পান করালেন যত দেবতায়। হ্যাঁ
হরিবল হরিবল। মানে এই সমুদ্র মন্থনকালে ভগবান তিনটে রূপ, মোহিনী রূপ, কুম্ভ রূপ আর হ্যাঁ না মৎস্যরূপ অনেক আগে, হ্যাঁ সত্য মৎস্য আগে, প্রথম আগে, তখন যখন প্রলয়ের আগে আর কি মৎস্যরূপ।
হ্যাঁ হ্যাঁ, কুম্ভরূপ, মৎস্যরূপ, মৎস্যরূপ আগে আগে মৎস্যরূপ হয়েছিল। হ্যাঁ
তারপরে আবার ওই ধরন ধন্বন্তরী, মোহিনী, আর মানে এই দেবাসুরের যুদ্ধের সময় তিন রূপে এসেছিলেন ভগবান, একসাথে তিনটে রূপ ধারণ করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একসাথে তিনটা রূপ করছিল। প্রথমে মৎস্যরূপে ধরা দিয়েছিল অনেক আগে।
সে অনেক আগে, সে সত্যি আগে মনু।
নীলার বাবা গেল বলুন
পূজা দিচ্ছে।
কোরবানি গেছো কিছু না পূজা পড়ো না, একটু পড়ো পড়ো
হ্যাঁ না, দিদি পড়ুক, দিদি পড়ুক,
না না না, আমার চশমা নেই, তার আমি করতে পারবো না।
তুই তুমি পড়ো বাবা
এইটুকু ভগবান আমাকে দেয়নি, অতটা ক্ষমতা দেয়নি। তাহলে এখানে যখন এইটুকু থাক, হ্যাঁ এইটুকু
থাক, এই অবধি থাকুক, তোমার পাঠ উঠে গেছে, থাক, এইটুকুই থাকুক, এইটুকুই
হ্যাঁ, একটু যাবে।
থাক, হ্যাঁ অনেকটাই হলো, অনেকটাই হলো, এখানে থাক।
থাকুক, এইটুকুই থাকুক। তুমি যেটুকুনি করেছো,
তৃতীয় অধ্যায় গেল,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তোমার তোমার আজকে তোমার ইয়ে তুমি হোক, তাই না?
তৃতীয় অধ্যায় করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তৃতীয় অধ্যায় আরো আছে কিন্তু বহু
তোমার তো ইয়ে, সে তো জানি আজকে অন্যদিন,
হ্যাঁ।
অন্যদিন।
অন্যদিন আমি পড়বো, অসুবিধা নেই।
হ্যাঁ, আর গায়ে বউ গেছে না, আনতে আসে না, ঘর থেকে আইসি বাবা।
এই এই নীলার মায়ের ডাকো, এটা বন্ধ করুক ফোনটা,
বারো কন্দের নাকি? বারো কন্দের নাকি?
হ্যাঁ,
ফোনেরটা বন্ধ করে সব কথা উঠে যাচ্ছে।
বারো কন্দের গ্রন্থ নাকি?
কি ভালো।
দ্বাদশ কন্দের তো।